এই যে আরেকটা design দেখুন, সব আপডেট কালেকশন। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, 50 টাকা ডিসকাউন্টে। এই যে দেখুন, আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি, বাকি কালারগুলো আপনার পেজে দেখিয়ে দেবেন। সবগুলো ডিজাইনের সবগুলো কালার আমাদের পেজে খোলা ছবি আছে, অথবা আপনারা যদি না পান আমাদেরকে ইনবক্সে নক করবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেব। এই যে দেখুন, এটা হচ্ছে লং 45, বডি হচ্ছে 60। এই যে দেখুন, এটা হচ্ছে লং 45, বডি 60। আর এই যে হাতার কাপড়টা হচ্ছে এই পাশে, এই যে দেখুন হাতার কাপড়টা এটা। আর ওড়না 5 হাত। এই যে দেখুন, 5 হাতের বিশাল লম্বা একটা ওড়না। দেখুন ওড়নাটা খুবই সুন্দর। এই যে দেখুন, খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা আপনারা ফুল দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছেন। এই যে দেখুন, 5 হাতের একটা ওড়না, খুবই সুন্দর প্রিন্টের জামার সাথে ম্যাচিং করা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই যে দেখুন বাটিক ডিজাইনের মধ্যে দেখুন কতগুলা কালার, এটা অনেক সুন্দর। এই যে দেখুন কয়টা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার এটার। দেখুন সবগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল, আপনারা যার যেটা যতটা খুশি নিতে পারেন। আমি আপনাদেরকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আপনারা পেজে দেখে নেবেন। ওকে, এই যে দেখুন, এটার লং 50, বডি পেয়ে যাবেন 80। এই যে দেখুন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাটিকের কিছু আরি কাজ করা design. আরি কাজের ড্রেসও আপনারা পেয়ে যাবেন 500 টাকা। এটাও আমি ডিসকাউন্টে 500 টাকায় দিয়ে দিলাম। আরি কাজ করা dress 500 টাকায়, এটা অবিশ্বাস্য অফার, আপনারা কোথাও পাবেন না আরি কাজ করা জামা। এই যে দেখুন, 500 টাকায় কোথাও পাবেন না। এই যে দেখুন সুন্দর এই বাটিকটা, ফুল বডিতে আরি কাজ করা। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন ফুল বডিতে আরি কাজ করা, লং হচ্ছে 45। এই যে দেখুন লং 45, বডি পাবেন হচ্ছে 72। ওড়না পেয়ে যাবেন 5 হাতের। এই যে দেখুন ওড়না মেবি এটার 5 হাতের উপরে হবে, বিশাল বড় ওড়না। এই যে দেখুন সুন্দর বিশাল বড় একটা ওড়না দেখুন। আর হাতার কাপড়টা আলাদা থাকে, আর সালোয়ার কাপড়টাও।